Islamic Mind one YouTube channel, please subscribe.
আমার আল্লাহ তাআলা আমার হাবিবকে প্রশ্ন করেন, আপনি কাকে বেশি ভালোবাসেন, সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন? আমার আল্লাহ তাআলার কাছে জবাব দিলেন, আমি পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি আমার হোসাইনকে। বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ও নবী নামাজ কায়েম করুন, নামাজ পড়ুন এবং কোরবানি করুন। আপনি কি পারবেন আপনার হোসাইনকে কারবালাতে আপনার উম্মতের জন্য কোরবানি করতে? ইমামে হুসাইন লালন হয়েছে প্রিয় নবীর ঘরে। হাসান পাক বলেছিল, ও হুসাইন তুমি কার সাথে খেলতে যাবা? ও হাসান তুমি কার সাথে খেলতে যাবা? পৃথিবীতে তোমাদের সাথে। বলো তাহলে কার সাথে খেলবো? তুমি খেলবা মুস্তাফা কামলিওয়ালার সাথে। পৃথিবীতে এমন কোনো বালিশ নাই যে বালিশ দিয়ে তুমি ঘুমাবা। তাহলে আমার বালিশ কই? রহমাতুল্লিল আলামিনের বুক মোবারক। আল্লাহু আকবার বলেন। তাহলে খেলার মাঠ বলেন, বালিশ বলেন, এবং জিজ্ঞেস করেছিলেন, হুসাইন তুমি ঘুমাবা আমার বদনে, তুমি খেলবা আমার পিঠে, তুমি খেলবা আমার বুকে। ইমাম হুসাইন পাক সরকার কায়নাত তাকে জিজ্ঞেস করলেন যে হুসাইন আমি তোমাকে ভালোবাসি, জি, তাহলে আমি কি আমার যত্নটা কি দেখো সব সময়? হুসাইন হুসাইন বলল না, হাসান হাসান বলল না, আমি কি সিদ্দিক আকবরের নাম জপি? বলল না। সাহাবা কেরামদের নাম জপি? বলল না। পৃথিবীর কোন নামটা আমি জপি? বলল, ইয়া রাসূলুল্লাহ আপনি জপেন উম্মতি উম্মতি। তাহলে তুমি কি পারবা আমার উম্মতের জন্য কোরবানি করতে? ইমামি হুসাইন মস্তক অবনত করে এক বাক্যে প্রস্তুত, যাহা আপনার উম্মতি মুহাম্মদের জন্য আমি হুসাইন কোরবানি হতে চাই। এখন ইমামে হুসাইন পাক যে কোরবানিটা হয়েছেন এটাকে বলা হয় কি? শহীদ। শহীদ বা মানা মশহুদ কিতাবে আসছে।
শহীদ বা মানা, আমার দিকে তাকান, মাশহুদ। আর মাশহুদকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মাশহুদে বিন মালাইকা, মাশহুদে বিন নবীকে। খুব খেয়াল করবেন, মাশহুদে বিন মালাইকা মানে কি জানেন? পৃথিবীতে যারা দ্বীনের জন্য শহীদ হয়েছেন এরা সাধারণ শহীদ, আর এদেরকে স্বাগতম জানানোর জন্য আকাশ থেকে কোটি কোটি ফেরেশতারা উপস্থিত হতেন এবং তার রুহ মুবারককে শান মর্যাদা জৌলুসভাবে আল্লাহ পাকের দরবারে উপস্থিত করতেন। আরো জোরে। এবার আরেকটা কথা বলবো, খুব মনোযোগ দিয়ে শুনবেন, রেডি থাকেন, আর জোরে সোরে সুবহানাল্লাহ বলতে হবে। এটা হলো কি? মাশহুদে মালাইকা। আর আরেকটা হলো মাশহুদে বিন নবীকে। একটা হলো মাশহুদে বিন মালাইকা, মানে ফেরেশতারা আসতো ওই সমস্ত শহীদদের শহীদ গাহে, যেখানে শহীদ হয়েছেন ওইখানে। কিন্তু একমাত্র ইমামি হোসাইন পাক, আমার দিকে তাকান, একমাত্র ইমামি হোসাইন পাক যখন কারবালাতে শহীদ হয়েছেন, মাশহুদ বিন নবীকে অসংখ্য ফেরেশতারা কারবালাতে উপস্থিত। শুধু অসংখ্য ফেরেশতারা উপস্থিত নয়, আমার নূরের নবী সরকারে কায়নাতও সেখানে উপস্থিত। তাহলে সমস্ত শহীদদের মর্যাদা এক, ইমামে হোসাইন পাকের শহীদের মর্যাদা আরেকটা। ফেরেশতাও আছে, মা ফাতেমাও আছে, আমার নবীও আছে। এখন প্রশ্ন হলো যে কারবালাতে যখন ইমামি হোসাইন শহীদ হয়, আমার প্রিয় নবীজি উপস্থিত, এটা কি কোনো দলিল আছে? খুব খেয়াল করবেন কিন্তু, কোনো দলিল আছে? অবশ্যই দলিল আছে, এটা আমার পকেটের কথা না। উম্মে সালামা রসুল পাকের একজন বিবি, নবীজি এক মুষ্টি মাটি নিয়ে বলছিল, এটা তোমার কাচের পাত্রে রাখো, বয়মে রাখো, আর উপরের ঢাকনাটা মেরে দাও। বলল, হুজুর এই যে কারবালার মাটি, এই এই মাটিটা দিলেন, এই মাটিটা কোন জায়গার? বলল, কারবালার মাটি। তো এটা কেন? বলল, আমি এন্তেকালের পরে একষট্টি হিজরিতে আমার কলিজার টুকরা হোসাইন শহীদ হয়ে যাবে, যখন দেখবা মাটিগুলি লালে লাল হয়ে গেছে, মনে করবা সেই দিন আমার হোসাইন শহীদ। আর একটু জোরে।
উম্মে সালামা বলেন, একষট্টি হিজরি যখন হয়ে গেল, হঠাৎ করে আমি স্বপ্নে দেখলাম আল্লাহর নবী হায়াতুন নবী আমার ঘরে উপস্থিত। আমি বললাম, হুজুর আপনার চেহারা মোবারকে কেন মাটি? আপনার মাথা মোবারকের মধ্যে কেন মাটি? আপনার ঠোঁট মোবারকের মধ্যে কেন মাটি? আপনার শরীর মোবারকে, জামা মোবারকে কেন রক্ত? ও হুজুর, কারণটা কি? আল্লাহর নবী বলেন, ও উম্মে সালামা, তোমার ঘরের মাটিগুলি কি তুমি দেখো নাই? মাটিগুলি বের করে দেখলেন, মাটিগুলি লালে লাল হয়ে গেছে। ডাক দিয়া বললেন, সালেমা রে, আমি নবী সরকারে কায়নাত ইমাম হোসেন পাকের শাহাদাত গায়ে উপস্থিত হয়েছিলাম, আর আমার হাতের মধ্যে দেখো একটা কাচের পাত্রের মধ্যে কতগুলি রক্ত মোবারক দেখা যায়। ও উম্মে সালামা, আমার হোসেন শহীদ হয়েছিল কারবালার ময়দানে, আমি সেখানে উপস্থিত ছিলাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলুন। সমস্ত পৃথিবীর মহিলাদের সর্দাঙ্গী রহমতের নবীর মেয়ে ইমাম হাসান হোসেন পাকের মা, মাওলা আলীর স্ত্রী, আজকে আমার কলিজার টুকরা হোসেন কারবালার ময়দানে শহীদ হবে। আমি আমার নুরানি ঝাড়ু লইয়া চুল লইয়া দৌড়াইয়া গেলাম ওই কারবালার ময়দানে, যেখানে আমার হুসাইন শহীদ হবে ওই স্থানটির মধ্যে যাইয়া আমি একটু পরিষ্কার করে দেব, যেন আমার হুসাইন কারবালার ময়দানে শহীদ হবার সময় একটা কোনো বালু কণা আমার সন্তানের গায়ে যেন না লাগে। আমি খাতুনে জান্নাত মদিনাতুর জান্নাতুল বাকি থেকে দৌড়াইয়া আমার হোসেন পাকের শাহাদাত গায়ে জায়গাটা পরিষ্কার করে দিলাম। কি বুঝলেন? এটা মায়ের চিরাচরিত নিয়ম, কথা বুঝতে পেরেছেন? সে তো মা, তো সেখানে খাতুনে জান্নাত উপস্থিত, আমার নূর নবীও কি উপস্থিত। সেই শহীদ মাসহুদ বিন নবী মাসহুদ বিন ফাতেমা উপস্থিত সেখানে।
তো বলতেছিলাম শহীদের দুইটি অর্থ আসে, খুব খেয়াল। একটা হলো সাহায্যকারী, হ্যাঁ আমার দিকে, একটা সাহায্যকারী, কথা বুঝতে পেরেছেন? একটা হলো সাহায্যকারী আর একটা হলো উপস্থিত। শহীদের কয়টা শব্দ? কথা কয় না, জোরে বলেন। এ ঘুমাই কে? তোমারে বলতেছি, তুমি ঘুমাইও না। আমি তো প্রথমটা বলছি মাসহুদে মালাইকা বিন মালাইকা, আরেকটা হলো শহীদ থেকে মাসহুদ, বাবা না মাসহুদ, আর আরেকটা হলো মাসহুদে বিন নবীকে, যার কারণে আমার প্রিয় নবী উপস্থিত হাজির, আবার ফেরেশতারাও হাজির। তাহলে শহীদের দুইটা অর্থ, একটা হাজির, সুবহানাল্লাহ বলেন, আর একটা সাহায্যকারী। সুবহানাল্লাহ বলবেন না, মানে মদতকার। এখন আপনারা একটু রেডি থাকেন সুবহানাল্লাহ বলার জন্য। একটা কি সাহায্যকারী, একটা কি উপস্থিত। শহীদ যারা হয় তারা আমাদের সাহায্যকারী। আমি একটা কথা আপনাদেরকে বলি, একটা দিয়াশলাই চিনেন? দিয়াশলাই মানে ওই যে ম্যাচ, ম্যাচ। এখন তো ম্যাচ শুধু প্রয়োজন হয় বিড়ি খাওয়ার লেগা, আগে ম্যাচ প্রয়োজন ছিল হেরিকেন জ্বালানোর জন্য, কুপি জ্বালানোর জন্য। এগুলো বর্তমান ছেলেরা হারিকেন কি কুপি কি চিনে না, আমরা চিনি। আমি কুপি জ্বালায় বহু পড়াশোনা করছি, কোরআন তেলাওয়াত করছি, হেফজখানে যখন পড়তাম গ্রামে কুপি জ্বালায় পড়তাম, কেরাসিনের গ্রান করতো, হেরকেন জ্বালাইতাম। একটা ম্যাচ কিভাবে দেখেন, একটু ধরেন এটা কাঠি বা আমার আঙ্গুলটা কাঠি, এটা ম্যাচ। দুই তিনবারের পরে কি ফুস জ্বালে, ঠিক কিনা জোরে বলেন? এভাবে ধরে রাখেন আর একটা কুপিতে জ্বালান, দেখা গেছে জ্বলতে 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 কাঠিটা একবারে সামনে চলে আসছে, আপনি তারে কি করলেন, ফালাই দিলেন। অর্থাৎ কাঠিটা নিজে জ্বলতে গিয়া আরেকজনকে বাতি জ্বালাইতে গিয়া নিজে ভস্ম হয়ে গেল, নিজে জ্বলে গেল। সুবহানাল্লাহ বলবেন আপনারা? এখন বলতে পারেন, একটু পরে বলেন, রেডি থাকেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, শহীদের দুইটি অর্থ, একটি উপস্থিত, একটি হলো সাহায্যকারী। মনে রাখতে হবে, সাহাবায়ে কেরাম জিহাদ করেছেন, যুদ্ধ করেছেন, রক্ত ভাসিয়ে দিয়েছেন ইসলাম প্রচার করার জন্যে। বদর বলেন, ওহুদ বলেন, খন্দক বলেন, খাইবার বলেন, যত যুদ্ধ বলেন, সব যুদ্ধ করেছেন ইসলাম প্রচারের জন্যে। কিন্তু ইমাম হুসেন পাক যুদ্ধ করেছেন ইসলাম টিকায় রাখার জন্যে, ইসলাম জিন্দা রাখার জন্যে, ইসলাম কায়েমের জন্যে। সাহাবারা জিহাদ করেছেন ইসলাম প্রচারের জন্যে, ইমাম হুসাইন শহীদ হয়েছে ইসলাম টিকায় রাখার জন্যে। অতএব কারবালার ময়দানে ইমাম হুসাইন নিজের আপন সন্তানকে কুরবানি করেছেন, আলী আকবরকে কুরবানি করেছেন, দুধের শিশু আলী আসগরকে কোরবানি দিয়েছেন, আপন ভাতিজা হযরতে ইমাম কাসিমকে কোরবানি করেছেন, সৎ ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরবানি করেছেন। এমনিভাবে অনেক নিজের আওলাদ, নিজের ভাগ্নাদ্বয় সহ কোরবানি করেছেন। সব সহ্য করে বাতিলের কাছে মাথা নত করে নিজেও কোরবানি হয়ে ওই মেসের কাঠির মতো জলে শেষ হয়ে গিয়েছেন, কিন্তু নিভানো বাতিতে আগুন জ্বালিয়ে কিয়ামত পর্যন্ত কোটি কোটি ইমানদারের ইমানের নূরের বাতি জ্বালিয়েছেন। চিৎকার মেরে বলেন সুবহান আল্লাহু আকবার বলুন। এটার নামই হলো কি? সাহায্যকারী। শহীদের একটি শব্দ কি? সাহায্যকারী। শহীদের একটি শব্দ কি? ইমামে হুসাইন কারবালাতে শহীদ নিজে ভস্ম হয়ে গেছেন জলে, কিন্তু কোটি কোটি ইমানদারের অন্তরে নূরের বাতি জ্বালিয়েছেন।